চাঁদাবাজিকে কেন্দ্র করে একজন ব্যবসায়ীকে যদি নির্মমভাবে হত্যা করা যায়, ক্ষমতা আসার পরে তারা তাদের পথের কাঁটাগুলোকে, অর্থাৎ একটা সময় গিয়ে পথের কাঁটাগুলো এই জুলাই যোদ্ধারাই হবে। আজকে যে হত্যাকাণ্ডটা হয়েছে, এখানে দুইটা সংস্কারেরই যথেষ্ট অভাব আমরা লক্ষ্য করেছি। ইন্টারিমের কাছে আসলে বিচার চাইতে চাইতে আমরা নাজেহাল অবস্থা হয়ে গেছে। তারপরে আমরা বলতে চাই, অনতিবিলম্বে শাস্তি নিশ্চিত করতে হবে এবং একটা দলের হাইকমান্ড থেকে সর্বোচ্চ যতটুকু আসা এখনো পর্যন্ত কোন প্রকার এই ব্যাপারটা নিয়ে এখনো উল্টো ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। এই ব্যাপারটা অনতিবিলম্বে আমরা ফয়সালা চাই। এটা আমাদের জন্য খুবই অ্যালার্মিং একটা ব্যাপার। সেটা হলো, সামান্য চাঁদাবাজকে চাঁদাবাজিকে কেন্দ্র করে একজন ব্যবসায়ীকে যদি নির্মমভাবে হত্যা করা যায়, তাহলে একবার চিন্তা করে দেখেন, তারা তাদের ক্ষমতা আসার পরে তারা তাদের পথের কাঁটাগুলোকে, অর্থাৎ একটা সময় গিয়ে পথের কাঁটাগুলো এই জুলাই যোদ্ধারাই হবে। কারণ তারাই দল মত মতাদর্শ নির্বিশেষে সকল প্রকার অন্যায়ের প্রতিবাদ করছে, কিন্তু গিয়ে ঠেকতেছে কিন্তু সেই এক দলের গায়ে গিয়ে। তাই এখানে সব থেকে অ্যালার্মিং ব্যাপার হচ্ছে, কোন জুলাই যোদ্ধা, কোন অন্যায়ের প্রতিবাদকারী কিন্তু এই হামলা থেকে নিস্তার পাওয়ার নিরাপত্তা কিন্তু কেউ নিশ্চিত করতে পারবে না। প্রশাসনের সংস্কার, আরেকটা হচ্ছে মিডিয়ার সংস্কার। আজকে যে হত্যাকাণ্ডটা হয়েছে, এখানে দুইটা সংস্কারেরই যথেষ্ট অভাব আমরা লক্ষ্য করেছি। আটচল্লিশ ঘন্টা হয়ে যাওয়ার পরেও পরে এই হত্যাকাণ্ড আজকে আমাদের মিডিয়ার সামনে আসতেছে। এটা অবশ্যই অবশ্যই আমাদের এই সংস্কারটা যদি আজকে থাকতো, তাহলে আমরা সাথে সাথে এটার সুফল এবং এটা যথাসময়ে মিডিয়াতে চলে আসতো এবং যথাসময়ে এটার বিচার আমরা নিশ্চিত করতে পারতাম।